মালদা টাউন স্টেশন থেকে চালু হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস। মালদা থেকে ব্যাঙ্গালোর পৌঁছবে বহু প্রতীক্ষিত এই ট্রেন। ইতিমধ্যেই মালদা টাউন স্টেশনে এসে পৌঁছেছে নতুন ট্রেন। বিয়াল্লিশ ঘন্টায় মালদা থেকে ব্যাঙ্গালোর পৌঁছাবে এই ট্রেন। ঘন্টায় গতিবেগ হবে একশো তিরিশ কিলোমিটার। সব মিলিয়ে বাইশটি কামরা থাকবে এই ট্রেনে, যার মধ্যে আটটি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের আধুনিক নানা সুবিধা থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে C C T V camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানা সুবিধা থাকবে এই ট্রেনে। আগামীকাল শনিবার সকাল এগারোটায় মালদা টাউন স্টেশন থেকে যাত্রা শুরু হবে। পরদিন অর্থাৎ রবিবার রাত ট্রেন পৌঁছাবে বেঙ্গালুরু। শুক্রবার মালদা টাউন স্টেশনে এই ট্রেনের ব্যবস্থা খতিয়ে দেখেন মালদহের ডিআরএম বিকাশ চৌবে। উপস্থিত ছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। দেশের মধ্যে দ্বিতীয় এই অমৃত ভারত এক্সপ্রেস চলবে মালদহে। মালদা টাউন স্টেশনের মুকুটে অমৃত ভারত এক্সপ্রেস নতুন পালক, এমনটাই মনে করছেন রেল কর্তৃপক্ষ থেকে জনপ্রতিনিধিরা। মালদা থেকে উজ্জ্বল পালের report, news time twenty four into seven.
इसमें स्लीपर और जनरल टाइप के कोचेज हैं। इसमें छोटी और बड़ी बड़ी सारी सुविधाएं हैं, जैसे कि इसमें पुश पुल टेक्नोलॉजी है। पुश पुल टेक्नोलॉजी का अर्थ ये हुआ कि जो सामने इंजन लगा है और जो पीछे इंजन लगा है, ये आपस में बात करते हैं, तो एक खींचता है, एक पीछे से पुश देता है साइमल्टेनियसली, और ब्रेकिंग अगर आगे वाला करेगा तो पीछे वाला भी ब्रेकिंग करेगा।
এছাড়া যারা মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক, আমাদের মালদা থেকে মুর্শিদাবাদ থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক আসছে সাহেবগঞ্জ থেকে। সারা দক্ষিণ ভারতের বেশ এখানে কাজ করে তারা বাড়ি তাদের জন্য এই ট্রেনটা অনেক সুগম হবে, অনেক উপযোগী হবে, এটা আমরা মনে করছি।
तो इससे जो एक्सेलरेशन है, यानी कि जो गति पकड़ने की क्षमता होती है, वो इसमें काफ़ी अच्छी है और उसकी वजह से ये ट्रेन जब भी स्टॉप करेगी तो बहुत कम समय में अपनी मैक्सिमम स्पीड पकड़ सकती है, तो इससे काफ़ी समय बचेगा।
এছাড়া পর্যটন যে বিষয়, যেমন ধরুন আজকে সেন্ট্রালের কাজ কাল থাকছে চাকরি ফলে এখানে চাকরিজীবী যারা ব্যাঙ্গালোরে যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং কারখানায় কাজ করছে, তাদের কিন্তু এই ট্রেনটা সুবিধাজনক হবে।
दूसरा, इसमें जो यात्री सुविधाएं हैं अंदर, वो जो आप नॉर्मल जीएस कोच या आपने जो साधारण डब्बा होता है या आपने स्लीपर कोच जो देखा होगा, उससे काफ़ी आधुनिक और मॉडर्न और सुविधाजनक इसमें प्रोवाइडेड है।
কিছু নার্স আছে, আমরা দেখেছি আমাদের কালিয়াচক থেকে, বৈষ্ণবনগর থেকে প্রচুর নার্স ছেলে নেওয়ার জন্য, বাচ্চা কাচ্চা মেয়েরা তারা ব্যাঙ্গালোরে যায়, দক্ষিণ ভারতে যায়।
जैसे कि ऊपर चढ़ने के लिए इसमें सीढ़ियाँ साइड बर्थ में नॉर्मली नहीं होती हैं, यहाँ पे साइड बर्थ की सीढ़ियाँ दी हैं।
তাদের জন্য, জন্য এই ট্রেনটা বিশেষ করে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ, তার নেতৃত্বে আজকে আমাদের এই অমৃত ভারত এক্সপ্রেস ভারতবর্ষের বুকে দুটো একটা রামনবমী অযোধ্যা আর আরেকটি আমাদের মালদা শহর থেকে ইংরেজবাজার থেকে চালু আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা
इसमें जो टॉयलेट है वो बहुत ही विशेष तरह से डिज़ाइंड है, जैसे वैक्यूम सिस्टम है, उसमें कम पानी खर्च होता है। जो इसमें आप अगर प्रेस करेंगे तो पानी गिरेगा, जैसे नॉर्मल नल होता है जिसमें आप हाथ से उसको प्रयोग करते हैं, तो इसमें दबा करके सी सी टी वी कैमरा इसमें दिए हुए हैं, तो पूरा पूरी ट्रेन जो है वो सी सी टी वी की निगरानी में है।
আমরা মনে করছি আমরা আমরা কথা বলছিলাম ইংরেজবাজারের রেল সঙ্গে। এক কথায় নবদিগন্ত যেটা বলা যায়, প্রধানমন্ত্রী যেটা বলছিলেন, বারবার যেটা বলা হচ্ছিল যে মালদা একটা কিন্তু নতুন পালক।
अनाउंसमेंट सिस्टम है इसमें। इसमें क्या कहते हैं कि जो आपका ऊपर की जो जनरल कोच में जो बर्थ होती है नॉर्मली उसमें कोई वो नहीं रहता है, कोई कुशन नहीं रहता है। इसमें जनरल कोच की ऊपर वाली बर्थ में भी कुशन प्रोवाइडेड है। तो बाकी मैं आपको आमंत्रित करूंगा, अभी आप आकर के स्वयं भी देख सकते हैं और अनुभूति कर सकते हैं कि क्या क्या बेहतर सुविधाएं भारत के अपने इंजीनियर्स ने भारत के अपने आम नागरिकों के लिए इस ट्रेन में प्रोवाइड करी है।
শ্রমিক এবং চিকিৎসার জন্য মানুষরা যায়, ছত্রিশ ঘন্টাতে সরাসরি পৌঁছে যাবে ব্যাঙ্গালোর, কি সুবিধা হবে, কি বলবেন?
এই ট্রেনটা অত্যন্ত প্রয়োজন ছিল। দু হাজার উনিশ সাল থেকে একইভাবে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ পর্যন্ত আমাদের সম্মানীয় রেলমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয়, আমাদের সবার প্রিয় সম্মানীয় আমাদের যে প্রধানমন্ত্রীজি, তার আমি এটা গোচরে আনার চেষ্টা করেছি একজন সাংসদ হিসেবে। এবং এরা যে আজকে আমাদের ওই সম্মানীয় প্রধানমন্ত্রী, তার যে যে নেতৃত্বে যে সরকার চলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, আমাদের আদরণীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার এবং যে সরকারের মন্ত্রিসভায় আমাদের মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, এই দুজনের যে ওই তাদের যে আন্তরিকতার ভেতর দিয়ে যে এখানে ট্রেনটা মালদাতে দেওয়া হয়েছে, যেটা আমাদের আগামীকাল তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর আমাদের আটটা ট্রেনের শুভ উদ্বোধন হচ্ছে নতুন বছরের উপহার হিসেবে। এবং এই আটটা ট্রেনের মধ্যে দুটো আমাদের দুটো হচ্ছে অমৃত ভারত স্টেশন, এই অমৃত ভারত দুটো হচ্ছে অমৃত ভারত ট্রেন। আমাদের আটটা ট্রেনের মধ্যে দুটো অমৃত ভারত ট্রেন এবং ছটা হচ্ছে বন্দে ভারত ট্রেন। এই আটটার মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে মালদা থেকে আগামীকাল তিরিশ তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, শুভ উদ্বোধন হবে এবং এখান থেকে সরাসরি ব্যাঙ্গালোর পর্যন্ত যাবে। এই ট্রেনটি প্রতি রবিবার, আমাদের যেটা ঠিক হয়েছে আপাতত প্রতি রবিবার আটটা সকাল আটটা পঞ্চাশে ছাড়বে এবং মঙ্গলবার দিন ভোর তিনটায় ব্যাঙ্গালোরে পৌঁছাবে। আবার মঙ্গলবার দিন একটা পঞ্চাশে আবার ব্যাঙ্গালোর থেকে ছেড়ে আবার আমাদের এই মালদা স্টেশনে, মালদা টাউন স্টেশনে বৃহস্পতিবার এগারোটার সময় পৌঁছাবে। সুতরাং এই ট্রেনটাতে এত মানুষের চাহিদা ছিল যে আমরা এখান থেকে যে ট্রেনগুলো আমাদের দক্ষিণ ভারতে যায়, যেখানে মাত্র দুটো সিট অ্যালট থাকে, তো।